যা করেছে সরাসরি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর চেয়ারে বসে নিজে এই বিষয়টা সে হ্যান্ডেল করেছে যে গণ জনগণের মতামতের ভিত্তিতে সরকার নির্বাচিত হবে এবং ক্ষমতা হস্তান্তরিত হবে। একটা নমরুদ, একটা ফেরাউন, আর একটা কারুন, আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই মানে মুনাফিক সর্দার, এই চারজনকে একত্রিত করে একটা গ্লাসের মধ্যে গোলালে একটা শেখ হাসিনার জন্ম হয়।
বাংলাদেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত ব্যক্তি, হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, ইসলামী চিন্তাবিদ, লেখক, শিক্ষক এবং রাজনীতিবিদ মাওলানা মামুনুল হক, যিনি বিভিন্ন সময় তার বক্তব্য দিয়ে আলোচনার শিকার যেমন হয়েছেন, তেমনি তরুণ আলেমদের মধ্যে উদ্দীপনাও তৈরি করেছেন। সময়ের আলোর বিশেষ সাক্ষাৎকার পর্বে আমি মুনিফ আম্মার আজকে মুখোমুখি হচ্ছি ইসলামী চিন্তাবিদ মাওলানা মামুনুল হকের। মাওলানা মামুনুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি সময়ের আলোর এই বিশেষ সাক্ষাৎকার পর্বে, এবং একই সঙ্গে আপনাকে অভিনন্দনও জানাতে চাই এই জন্য যে এই বছরেই বাংলাদেশ খেলাফত মজলিসের আমিরের দায়িত্ব আপনি নিয়েছেন। কেমন লাগছে আপনার কাছে?
জি, আলহামদুলিল্লাহ। আসলে দায়িত্ব প্রাপ্তি এটা কোনোভাবেই কোনো আনন্দের বিষয় নয়। ইসলাম আমাদেরকে যে শিক্ষা দেয় সেটা হলো এটা একটা বোঝা। তো সে দায়িত্বের বোঝা সকলে মিলে আমার উপর অর্পণ করেছে। আমি বিশ্বাস করি যে যেহেতু আমার ব্যক্তিগত কোনো চাহিদা ছিল না এই দায়িত্ব প্রাপ্তির জন্য, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাহায্য করছেন এবং করবেন, এবং আল্লাহর সাহায্য সাথে থাকলে ইনশাআল্লাহ আমি সফল কাম হব।
এই বাংলাদেশ খেলাফত মজলিস, যার যাত্রা শুরু হয়েছিল আপনার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তার হাত ধরেই অনেক বছর আগেই বাংলাদেশ খেলাফত মজলিস বা তৎকালীন খেলাফত মজলিস যাত্রা শুরু করেছিল এবং পরবর্তীতে এটা বাংলাদেশ খেলাফত মজলিস নাম করে আজকে আপনার হাতে এসছে। এবং আমরা যতদূর জানি এই বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিবের দায়িত্বে কিন্তু আপনার বড় ভাই মাওলানা মাহফুজুল হক সাহেবও ছিলেন, এবং আপনি বাংলাদেশ যুব খেলাফত মজলিসের কেন্দ্রীয় সভাপতির দায়িত্বে ছিলেন, এরপরে বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিবের দায়িত্বে ছিলেন। সে তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি আপনাকে যে এটার আমিরের দায়িত্ব নিয়েছেন। আপনার পরিবারের এই বাংলাদেশ খেলাফত মজলিসে আর কারা কারা আছেন?
এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত মজলিসে আমার পরিবারের মাওলানা হাফেজ মাহবুবুল হক সাহেব, তিনি আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির। এখন আমার ভাগিনা আছে একজন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটি নির্বাহী সদস্য মাওলানা এনামুল হক, আরেকজন আছে মাওলানা হেসানুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীর যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে। উনিশশো উননব্বই সালের আটই ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস যাত্রা শুরু করে। খেলাফত মজলিস গঠিত হয়েছিল দুইটা সংগঠন একীভূত হয়ে, একটা ছিল বাংলাদেশ খেলাফত আন্দোলন আর একটা ছিল ইসলামী যুব শিবির। বাংলাদেশ খেলাফত আন্দোলনের তখন আমিরের দায়িত্বে ছিলেন আমার মরহুম বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, এবং তার নেতৃত্বেই মূলত বাংলাদেশ খেলাফত মজলিস যাত্রা শুরু করে। উনিশশো উননব্বই সালের আটই ডিসেম্বর থেকে একেবারে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এভাবে সংগঠন চলে। দুই হাজার পাঁচ সালে এসে সংগঠনের মধ্যে কিছুটা বিভিন্ন প্রশ্নে দ্বিধা বিভক্তি তৈরি হয়। সাত আট সাল পর্যন্ত আমার বাবা বাংলাদেশ খেলাফত মজলিস আমিরের দায়িত্বে থাকেন। তার জীবদ্দশাতেই আমরা যখন তিনি আসলে দায়িত্ব পালন করার শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন, তখন আমরাই বাংলাদেশ খেলাফত মজলিসের আমিরের দায়িত্বে নিয়ে আসি আমাদের মরহুম আমির প্রিন্সিপাল আল্লামা হাবিব হাবিবুর রহমান সাহেবকে। উনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেন, একেবারে।